আসসালামু আলাইকুম। জলপাইয়ের এই টক ঝাল মিষ্টি আচারটি শুধুমাত্র আপনাদের জন্য, সারা বছর সংরক্ষণ করতে পারবেন। এর জন্য প্রথমে জলপাইগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, মরিচ, ধনিয়া, আদা রসুন বাটা, পরিমাণ মতো পানি দিয়ে একটু নেড়ে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিয়ে জলপাইগুলো চটকিয়ে নিচ্ছি।
আচারের মশলা তৈরি করে নিচ্ছি। এলাচ, দারচিনি, তেজপাতা, শুকনো মরিচ ভেজে পাঁচফোড়ন দিয়ে ভেজে নিলাম। এটা গুঁড়ো করে নেব। তেলের মধ্যে দিয়ে দিলাম ফোড়ন, সরিষা, শুকনো মরিচ, পাঁচফোড়ন, জিরা, রসুন আর সর্ষে বাটা দিয়ে ভালো করে মিক্স করে দিয়ে দিলাম। আর সম্পূর্ণ আচার জলপাই এবং চিনি মিক্স করে দেখতে পাচ্ছেন পানি চলে এসেছে। এবার দিয়ে দিচ্ছি ভিনেগার। ভিনেগার দিয়ে কিছুক্ষণ রান্না করার পর এখন দিয়ে দিচ্ছি মশলাগুলো। সেই যে বেটে রাখা মশলা, বিট লবণ, জিরা পাউডার এবং গরম মশলা পাউডার দিয়ে ভালো করে একটু মিক্স করে নিয়ে নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে গিয়েছে। এভাবে করে আপনারা সারা বছর এই জলপাইয়ের আচারটা সংরক্ষণ করতে পারবেন। আল্লাহ হাফেজ।